হাই বন্ধুরা, আমি কবিতা, আমার Finest Kabita চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তোমাদের সঙ্গে তো শাড়ি, শান্তিপুর এগুলোর সঙ্গে আমি তোমাদের পরিচয় করিয়েছি, কিন্তু একটা জিনিস যেটা সব থেকে তোমাদের জানার আগ্রহ বা আমারও ভীষণ জানার আগ্রহ যে এই শাড়ি কিভাবে তৈরি হয়, তাই না? তাই এই তাঁতের শাড়ি এইগুলো কিভাবে তৈরি হয় সেইটা দেখানোর জন্য কিন্তু আমি আজকে চলে এসেছি একজনের বাড়িতে। বিশেষ একজন মানুষ যে আমাকে আজকে এখানে আসতে বলেছেন, তার বাড়িতে আমি কিন্তু এখানে এসেছি। আর এখানে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব যে কি করে এখানে শাড়ি মানে তাঁত কিভাবে বোনা হয়, ঠিক আছে? তো চলো, দেখতেই পাচ্ছ প্রচন্ড আওয়াজ হচ্ছে, আর মানে আমিও খুব এক্সাইটেড, মানে কিভাবে হয় আমি শুনেছিলাম কিন্তু কিভাবে হয় আমি জানি না। তো সেই ভিডিও কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো, এই দেখতে পেরেছো? বাহ, এই এই দেখো, এই দেখো, এখানে হচ্ছে দেখো এইদিকে শাড়ি তৈরি হচ্ছে, দেখেছো? আমরা তো শাড়ি পরি, তোমরাও পরো, আমরাও পরি, সবাই পরে, কিন্তু শাড়িটা কোথা থেকে তৈরি হয়, কিভাবে তৈরি হয়, এর জানার তো আগ্রহ সবার থাকে। তাই সেই জানার আগ্রহটা আমার যেমন রয়েছে, তোমাদেরও তেমনি রয়েছে। তার নিরাময় করার জন্য কিন্তু আমি আজকে চলে এসেছি একদম খুদ তাঁতির বাড়িতে, মানে যেখানে দেখো পুরো মেশিনে সুতো ফুতো দিয়ে পুরো দেখো, এই দেখো হ্যান্ডলুম তাঁত তৈরি হচ্ছে, তাই তো? এটা হ্যান্ডলুম তাঁত তৈরি হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারলুমে কাপড় সে তো ওইটা যে টানা কিনে এনে দিয়ে ওই পাশে ড্রাম আছে, ওই ড্রামে আমাদের পেঁচতে হয়, পেঁচে সামনে নজ আছে, নজে জড়িয়ে ওটা ছানা বাওয়া করে দিয়ে আমাদের বুনে হয়, বুনতে হয় জোড়া কাটা করে।
আচ্ছা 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 আচ্ছা।
হুম।
আর এখানে তো তোমার সুতোরও কাউন্টিং এর ব্যাপার থাকে না, সুতোর যে কাউন্টিং যেগুলো?
আমরা এখন সুতো বলতে এখন পরে সুতো তারা সবই হচ্ছে মানে কিনতে পাই এখন, এখন পাড়ি সুতো নেই আর, হাতে যে পাড়ি করতো সেটা আর নেই।
আচ্ছা আচ্ছা। আজ আগে তো হ্যান্ড মানে হ্যান্ডে মানে হাতে বোনা হতো, আর এটা কি পারলুম?
হ্যাঁ পারলো।
এটা পারলুম মানে মেশিনে চালিয়ে দিলে অটোমেটিক ও নিজের মতন করে শাড়িটা তৈরি হতে থাকবে।
হুম, হ্যাঁ।
এই দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর করে দেখো মেশিনের মধ্যে শাড়ি মানে তৈরি হচ্ছে। আচ্ছা, এই যে ওপরে যে এই ব্যাপারটা রয়েছে এটা কি গো?
ওইটা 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 পিচ বোটে এটা নকশা হচ্ছে।
ও, ওর মধ্যে ডিজাইন করা রয়েছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ও যে যে যা করবো তাই হবে, আর এই করে ধানা বাঁধতে হবে, এগুলো বাঁধতে হবে
আচ্ছা আচ্ছা, এই দেখতে পেরেছো তাহলে? দেখো ওপরে রয়েছে ডিজাইন, ওই ডিজাইন অনুসারে কিন্তু এই যে শাড়ি এই সুতোর মধ্যে দিয়ে এই সুন্দরভাবে এটা কিন্তু এখানে চলে আসছে।
ওই হিসেব।
মানে তোমরা ওখানে যেরকম নকশা দেবে সেই নকশাতেই এই শাড়ি তৈরি হয়ে এখানে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু শাড়ি তৈরি হয়। এই দেখো, দেখো মানে কতটা মানে সুন্দরভাবে দেখো ও মেশিন কিন্তু মেশিনের মতন কাজ করে যাচ্ছে। এবং আগে তো হাতে তৈরি হতো তোমরা জানো, কিন্তু এখন মেশিন মানে এখন দিন দিন যত আমাদের সমস্ত কিছু উন্নতি হচ্ছে, তাই মেশিনেরও উন্নতি হচ্ছে, তাই এখন হাতের বদলে আমাদের চলে এসেছে এই যে মেশিন, ঠিক আছে? এইভাবে কিন্তু দেখো সুন্দর করে কিন্তু sari কিন্তু এখানে বোনা হচ্ছে। যেমন আমরা সুতোর রিল পরাই, মানে সুতোতে এই দেখো দেখো পুরো সুতো কিন্তু এখানে রয়েছে, যেইভাবে ডিজাইন হবে সেইভাবে কিন্তু এই সুতোর রোলটা রয়েছে। ও মেশিন কিন্তু নিজের কাজ করে যাচ্ছে। ওই দেখো, এই দেখো, দেখেছো পুরো এগুলো কিন্তু সব সুতো। তো এইদিকে একটা sari বোনা হচ্ছে, আবার দেখো এইদিকেও একটা sari বোনা হচ্ছে লাল পাড় সাদার মধ্যে।
আর ওই ওই গ্রাম আছে, ওই গ্রাম আছে
ওই ড্রামের মধ্যে কিন্তু সব সুতো রয়েছে, তাই তো? দেখো লাল সুতো, মানে যেই সুতোগুলো দিয়ে এই শাড়িটা তৈরি হচ্ছে সেই সুতোগুলো কিন্তু ওইদিকে রাখা রয়েছে। আচ্ছা, একটা sari তৈরি করতে কতক্ষণ সময় লাগে?
দু ঘন্টা পনেরো মিনিট,
সারাদিনে কটা sari মোটামুটি করতে পারো?
এই চারটে
আচ্ছা, এগুলো কি তোমরা নিজেরাই ডিজাইন করো না কেউ বলে? তাহলে মহাজন যেরকম ডিজাইন বলবে সেরকম।
মজা। হ্যাঁ, আমরা বলি, আমরা হচ্ছি লেবার শ্রেণীর মানুষ।
আচ্ছা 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 আচ্ছা, মহাজনরা যেরকম চায় সেরকম কিন্তু ডিজাইন ওনারা পাঠিয়ে দেন, তারপরে এনারা সেইভাবে ডিজাইন কিন্তু ওখানে করা রয়েছে, সেই ডিজাইনে এই শাড়িগুলো তৈরি হয়। তাহলে একদিনে চারটে করে তোমরা এটাতে বুনে ফেলতে পারো। বাহ, কিরকম মনে হয়, আগে ভালো ছিল না এখন বেশি ভালো?
না, আগে ভালো ছিল, এখন খারাপ।
আগে ভালো ছিল।
সেই হিসেবে আমার লেবার শুধু বাঁচছে না, পয়সা নেই। সত্তর এক টাকা বলে সত্তর টাকা মজুরি, কুড়ি টাকা
আচ্ছা আচ্ছা, অনেকটাই অনেক অনেকটাই লস হয়ে যাচ্ছে।
কুড়ি টাকা খরচা আছে কাপড়টা বললে আমার আমার কুড়ি টাকা খরচা আছে।
আচ্ছা
কারেন্টের বিল দশ টাকা, পৌর পাকানো দশ টাকা, ছ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি গ্যাসে একটা ভাঙে তাহলে দুশো আড়াইশো টাকা গেল।
তাহলে হাতটাই মনে হচ্ছে বেটার ছিল। আচ্ছা, সবসময় একটা জিনিস সবসময় আমাদের ইয়ে যে আগেরকার সমস্ত জিনিসই ভালো ছিল, হাতে তৈরি হতো, পিওরিটিও ছিল, ভালো ছিল। আর এখন তো মেশিন মেশিনেই, আর এখনো মানুষ যেহেতু ব্যস্ত হয়ে গেছে সেহেতু এত সময় নেই যে শাড়ির জন্য তিন চার দিন সময় দেবে, তাই জন্য একদিনে চারটে sari হয়ে যাচ্ছে, মানে মেশিনই ভালো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তো, মানে দাদার কাছে শুনতেই পারলে যে একটা শাড়ির জন্য তাদের চার মানে চার মানে চারটে sari তৈরি করতে একদিন সময় হয়ে যায় একটা।
একটা sari তো সারাদিন,
আর যদি তোমাদের এমনি হ্যান্ডলুম হতো, মানে হাতের বোনা হতো, তাহলে অনেক দিন টাইম লেগে যায় বলে
আরে এক একদিন লাগতো, একদিন হতো একদিনে।
একটা sari একদিনে হতো।
আমরা যে কাউ বলি।
হ্যাঁ, আর এখন মেশিনের জন্য একদিনে চারটে এরকম ওনারা বুনে ফেলতে পারে। sari ঘরে sari তো দেখাবোই, সাথে দেখো কিভাবে sari বোনা হয় সেটাও কিন্তু আজকে তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করে নিলাম। তোমার নাম কি কাকু?
সত্যম সিংহ।
তো এই তো বন্ধুদের তোমাদের দেখালাম যে একটা ছোট্ট একটা জায়গার মধ্যে কি সুন্দর করে এনারা sari তৈরি করে। তার পেছনে আমরা যে একটা sari পরি, এত সুন্দর একটা sari পরি, সেই শাড়ির পেছনে কতটা পরিশ্রম, কতটা খাটনি, কতটা কি লুকিয়ে থাকে সেটা কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কিন্তু প্লিজ জানিও এবং এই ভিডিওটাকে শেয়ার করো, তাহলে আমার বেশি ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেল এখনো ফাইনেস্ট কবিতাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদেরকে আমি কিন্তু এরকম আরো আরো ইন্টারেস্টিং নতুন শাড়ি বলো, ইন্টারেস্টিং জিনিসের কিন্তু ভিডিও কিন্তু আমি তোমাদের দেবো। তাই অবশ্যই অবশ্যই কমেন্ট করো, লাইক করো, আর তোমাদের এক একটা লাইক সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে নতুন ভিডিও করার জন্য। তো চলো এবার অন্য ভিডিও নিয়ে আবার চলে আসবো, ততক্ষণের জন্য কিন্তু টাটা।